আসসালামু আলাইকুম আমাদের পেশেন্ট আব্দুল মান্না ওনার বয়স হচ্ছে 53 বছর 59 গ। ওনা উনি পেশায় একজন রাজমিস্ত্রি। আপনারা যে আপনার সমস্যা প্রতিদিন ধরে মাজা প্রায় বছর। বছর হ্যাঁ কি অংশই ধরে একটু বল জি

জিনজিন জিনজিন করতো এবং বাতাস লাগলে এই জায়গাটাকে দেখা হবে তো উনি আমার কাছে প্রথমে সাথে হচ্ছে উনত্রিশে সেপ্টেম্বর উনি আমার কাছে এসেছিলেন দুই দিন আগে সাতাশ তারিখে সেদিন ওনাকে এতক্ষণ ধরে নিয়ে এসেছেন তো ওনাকে আমরা ডায়াগনস্টিক লক কাউন্সিল যে আসলে ব্যথাটা কোথায় উপরের দিকে বা ওনার যে এবং <laughs>

তো এইটাই মনে হয় সবাইকে সচেতন করার জন্য নিজেদেরকেও সচেতন করার জন্য এটা আমরা আমি করলাম যে এই ধরনের চিকিৎসা এখন দিচ্ছি ধন্যবাদ